এবার জুনের ভিতরে যাইতাছে গিয়া। এ ভাই এনিমি গান জাগাইছে, আমি বাউত রয়ে গেছি। ক্লিয়ার তাইছে না, আমি মরছি, মারবার পারি। ও ভাই সাহ, হে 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 হে, এমন একটা জায়গা নামছিলাম রে ভাই, একটা কুত্তাও না গিয়া, সরি একটা মানুষও নাই গিয়া, দুঃখ দরুজা, একটা এনিমিও নাই গিয়া। তো সর্বশেষ আগে পড়ছে আমরা পিকে পিকে নাকি এনিমির আস্তানা। তো এখানে উপরে দেখা যায় লাল লাল দেখা যায়, একটাই তো বাঙ্গা স্কট নাকি নাকি আরো কেউ আছে, একটু দেখে এলাম। ওইটা আমার ওই কোনার আছে, ওই দেখেছি দেখে লাইছি, কইয়া দেবো তুমি এখানে এসেছো, তুমি লুট করতে আছো, আমি পিছন দিয়া দিছি বড়িয়া। আউ কেমন লাগে বন্ধু? I love you two. ঠিক আছে, জানি তুমি ওয়ানটা কইছ, তো ওটা আমি শুনছি না, তো আমি টুটা কয়ে দিছি, ঠিক আছে। আমার আবার বুদ্ধিওয়ালা স্কটে না আরেকটা আছে, আমি আস্তে করে আর ভাব তোমার ঘুরায় ঘুরায় মারবাম, ঠিক আছে। কারণ যেহেতু আমি আল্লাহ, তোমরা সাইড দিয়া এখানে একটা গোলওয়াল ভাববো, এখানে এখানে আমি খারো হলি, খারো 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 আইবো, ওরা কি আইবো? তোমরা কি কও আইবো? আইতাছে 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 আইতাছে, আসো আসো আসো, খেলবো, খেলা হবে। আরেকটা ডাউন, আরেকটা কই আছে, আরেকটা টাকার কথা। ওই যে ওই যে লালটা লালটা দেখছো, উঠে উঠে ম্যাপটা দেখো লালটা, আমি দেখেছি লালটা, এই যে লালটা, এই যে লালটা, এই ভাই হেড মারি দিতে পারে, এই ভাই জুম জুম কইরা মারি আছি। হি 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 হি, তিনটা মারি আছি না, আরেকটা আছে না, ওইটা মনে হয় কি ল্যাং আগে কিউট দিই, কিউট করি শিউর দিই এটা, ঠিক আছে। তো কি জানি কইতাছিলাম, এই যে তিনটা কিন্তু মারি আছি বুঝছো। তো আরেকটা আছে না, এটা কি করবো তোমার, জেন্দা পারে এন্দা মনে পলাইতেছে, পলায় মানে ওইটি কইতাছে কি পলা হলা হলা হলা, আমরা তিনটা শেষ, তুই আল্লাহ শেষ, তুই ব্যাপটা দিয়ে নিলে মাইনাস কে, আমি এটা করবাম সেটা করবাম। যাই হোক, এখানে কোনো এনিমি পাই কিনা দেখি, যদি না পাই তো জামুকা, ঠিক আছে। আমার কি মনে হয় জানো, এখানে কোনো এনিমি ছিল না, তো এখানে কারা একটা আসছে না লুট করতেছে, ওরা কি মারবার পারি। ও ভাই সাহ, ভাই রে ভাই, ও ভাই এটা কি মারছি রে ভাই, ভাই আমি হ্যাকার, আমি হ্যাকার হ্যাকার। এটা কাটা, এটা কাটা, এটা কারো রয়েছেন না নাকি? ওইটা কারো রয়েছেন, ওইটা কি ও স্কোয়াডের নাকি আরেকটা, এটা তো বুঝতে পারতাছি না। নাইম মারাম নাকি, নাইম ম্যাক একটা রাস দিলাম, তোমরা কি কও? রাসটা কি দিলাম ঠিক হবো? দেলাই যাও দেখি যাই আছে বকতে, পরে যা ওই বনে, ঠিক আছে। হয়তো ওটা মারুম, নাইলে আমি মইরা যাবো। ওইটা এখানে খালিয়ে রয়েছে বুঝছো, টুকি দিবা বন্ধু, বন্ধু গুলি মারতাছে গুলালের মধ্যে, বাই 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 ভাই, এটা আমি দুইটা গুলি দিয়ে মাইলাছি কিবা বুঝলাম না তো কিছু। ওইটা কি কিলা চুরি করে আছি নাকি? আমার মনে হয় কিলা চুরি করে লাইছি বুঝছো, ওইখানে তার মানে আরো নাকি আছে বুঝছো, মনে তো হয়, ঠিক আছে। গাড়ি দিয়ে ডট ডট করে ডট ডট করে টেম্পো চালায়, মাইক্রো চালায়, সমান দিয়ে আইতাছে রে ভাই। আমার এখানে টাকা ঠিক হবো না, গড্ডার ভিতরে ঢুকে গিয়া, গড্ডার ভিতরে ঢুকিয়া গোপনে গোপনে পলায়া পলায়া ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কাটাইয়া থুম করে মারুম, ঠিক আছে। এ ভাই পিছে মারতাছে তু, এ ভাই রে ভাই, মায়া দয়া কি তো নাই গা, একটু মায়া নাই মায়া নাই এনিমির অন্তরে, আমি যাই গা রে, এনে একটা গুলল মাইরা যাই, ঠিক আছে। গড্ডার ভিতরে যাই, পরে যা দেখা যাইব না, ঠিক আছে। যদি ওর আইয়ে তো আইলো, আর না আইলে আমি না পলায় থাকুম, র্যাঙ্ক পুশ করুম ভাই। আমি তো কি জানি কয় মাস্টার মারুম না হিরোইক মারুম, জ্ঞান মাস্টার মারুম, জ্ঞান মাস্টার। ইয়াল্লা ভাই উপরে দেখো কয়টাই না, কতগুলার মধ্যে আমি আল্লাহ দুই তিনটা স্কোয়াড এনা সমিতি একটা না দুই তিনটা হয়ে গেছে। সমিতি বুঝো, সমিতি মানে কি? কামলা স্কোয়াড নাকি কামলা তো যারা লুট বক্সে নিয়ে দেয় গরু কামলায় কয়। আচ্ছা, সমিতি মানে কি? সমিতি স্কোয়াড, ওইটা মানে আমি বুঝলাম না, ঠিক আছে। যাই হোক, মুখ স্পর্শকে নাকি মুখ সুইটিয়া কি তা কইছে জানি না, এনেকে আইছে ওটার উপর ফোকাস দিই। এ ভাই এটা বট নাকি? এ লে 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 ঠুমপুনি ঠুমপুনি I love you two, স্কোয়াডটাই শেষ। তুমি আইবা এই যে মামনি দেখলে জি কই দেবো ভাই সাহেব, এনে হেট লাগলো কিবা বুঝলাম না। মার উসকো উসকো কিলা ওটা কিলা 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 কিলার তাইছে না, আমি মরছি। যাই হোক, আমি মরছি যখন একটু দিয়ে কি তাড়াতাড়ি ভাই এলে একটা গুলো, তারপর টু কে নাই গে না, তুমি কই গেছো বন্ধু? ওই যে ইয়ার ডবটার মধ্যে দেখছো, আমি দেখছি এই যে গুলিটা মারছে দেখছো, এটা কারি তাবলা তুই রাস মাইরা দে তোকে আবার ঘরের ভিতরে যাই গা ভাই, এটা দৌড়াইয়াম দৌড়াইয়া দৌড়াই আমার বাবু চ, তুমি কি আই ভাই না আইও, আমি কারিছি এই যে হটটার মধ্যে কারি রয়েছি, তুমি উঠবা আমি আস্তে করে সইয়াম গুলি কইরা দেম গুলি তোমার ফেটের মধ্যে ঠাস ঠুস কইরা মাইরা দেম বুঝছ। ওটা মনে হয় আইতো না, আমার কি মনে হয় জানো, ওটা আইতো না, নিচেই থাকবো নাকি আইবো। উঠতে হচ্ছে নাকি, শব্দ তো কিরকম কিরকম লাগতাছে, উঠতে হচ্ছে মনে হইতাছে নাকি, উঠতে হচ্ছে নাকি আমার মনে হয়। এ ভাই পিছে পিছে দেখো, পিছে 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 মাইরা লাইবো টু টু ভাই কি গুলিতে গুলি করতাছি ভাই, সি গুলি সইছি গুন্ডার উসে গুন্ডা ভাই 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 জয়বনা টাটা বলবো আমি যদি মরে যাই, তোর জয়বনা টাটা বলবো ল্যাং ড্যান আমি আমি যদি মরে যাই ঠিক আছে কোনো সমস্যা নাই, আমি মেডিকেটটাকে কইটা লই ভাই, আগে মেডিকেট করি পরে যা হবো দেখা যাবো, বুঝতে পারো। ও ভাই সাপ ভাই রে ভাই কি যা দাদা মারছি টু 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 কইরা মাইরি আলছি না মারে ভাই, মাইরি আলছি মাইরা তুমি শব্দ কইছে দেখছো তুই, সি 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 যাও যাও ওই দেশে যাও, আমি আটটা কিল কইরা লাইছি, আর কোনো কিছু লাগবে না। আর কয়টা কিল আরেকটা আছে এখানে, এটা মনে হয় স্কোয়াডটা বুঝছো, এটা এখন পলাইবো মনে হয়, আবার ছোট্ট তারাটা পলাইবো, যে ওই দিক দিয়ে পলাইতাছে দেখছো, এটা পলাইবো, এটা পলাইবো, এটা কথা বাঘ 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 বলা বলা বলা, আপনার রিভাইভটা দে রিভাইভটা দে বলা গা টুকেন দিয়ে আছে তোর কাছে, মানে টুকেনও আছে এরকম একটা কিছু কথা, ওটা ল্যাংড়া হয়ে দৌড়তাছে ওই দিক দিয়ে দেখো, ওই যে কি দোল লাগাইছে এনটাকে আইবো মামনি টু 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 আমার কাছে সাইলেন্সার আছে দেখছেন, আমার গুলিয়েছি, তার মানে লোকেশনটা পাইছে না, মারবার পারুম ঠিক আছে। ওইটা কই গেছে একসাথে, ওই যে এ ভাই এটা ঘুরতাছে গিয়া, এ ভাই সাপ এটা হে বা দুধ দিতেছে গিয়া, এ ভাই তুমি হেইন যা যাইতেছো কে, কোনো কিছু বুঝলাম না তো। এটা হেইবা তো হেইবা থাকে গিয়া, এবার জুনের ভিতরে যাইতেছে গিয়া, এ ভাই এনিমি গান জাগাইছে, আমি বাহত রয়ে গেছি, বুঝলাম না গেছে। ওইটা আমার মনে হয় কি জানো, আমার টিমমেট গুলো আছে না, টিমমেট গুলো আল্লাহ কইতাছে তুই রিভাইভটা দে, এই সেই মানে অনেক কিছু কথা রাগে বেটাকে জোনে গিয়ে বলে দিতেছে ঠিক আছে, সুইসাইড আমার হাতে কিল দিব না, কিন্তু আমি গোপনে কিল করে লাইছি, ও তো জানেই না ঠিক আছে। যাই হোক মেরিকো আমার নটা কিল হয়ে গেছে, আর কয়টা কিল কইরা বুইয়াটা নিমুগা, আর কোনো কিছু লাগবো না বুঝছো, যদি বুইয়াটা পাওয়া যায় তাহলেই হবে। আমি কি বুইয়া আনতে পারবো? এখানে মনে হয় এনিমি আছে, আর কয়টা সতেরোটা এনিমি ভাই, এটা কেটা মাইরে আলছি মাইরে আলছি, আমি লিজেন্ড পাগলা, আমারে ডরাস না বেড়া, আমার সামনে আরস বেড়া, এটা কোনো কথা বেড়া কত নে, তোগো মতো এনিমির আমি না খাইয়া না খাইয়া না খাইয়া মাইরা লাইয়াম বুঝছস, তোরা আমার চিনস না।
তো গই স্কোয়াডের ফোরো ফোরো ফিলিয়াটির দিকে খুবই যে রন্যা লাগলো না ডন না ডনান মা ডনামছে তোরা রে গীতা then থেনায়া then থেনায়া মেরে আলবো, বুঝছাস? কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, আমি আসি। একটা হিট লিস্ট মারিয়েছি আমার উঠে ভাই, এটাই তো সমস্যাটা। ওরা কি স্কোয়াড নাকি বুঝতাছি না। হিট লিস্ট মাইরা দিছে, ওইটার আগে মাইরা লাম, ঠিক আছে? যাই আছে ওইটা ও আই ভাই সাব, ভাই আমার আইডি যদি নষ্ট হয় না আমি কিছু জানি না, আমার আইডি নষ্ট হলে তোমরা দায়ী, কারণ আমি হেডশট মারতাছি তোমরা দেখতাছো। যদি গেরিনার কাছে কভার দাও ভুলে তো দিও না, ঠিক আছে? পারে আমার আইডি নষ্ট হয়ে যেতে পারে, বুঝছো না? গেরিনার এ ভাই এটা কেডা? ভাই সাব, ও ভাই সাব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। গপ্পের তাইসে একদম কেলা যে উতাছে দেখছো, পুরাই পাগলা ভাই সাব, পিছনে মারতাছে একটা, কোনো সমস্যা নাই। আমি ওই দিক দিয়ে যাবো গা, ওইটা মানে দুইটা না কয়টা আছে, একটু <clears throat> সুযোগকে সৎ ব্যবহার করুম, তুমি করে আস্তে আস্তে মেরে দিমু, তোমরা কইতে পারতা না, আমি যে কইতে মারবাম, ঠিক আছে? ওই বাচ্চা চিন্তা পারি আমি আছি এটা, বুঝছো? এনি মেরে হাই উতাস করে বুন্দা মানে আছে, বুন্দা লিসে বুন্দা, বুঝতে পারছো বিষয়টা? কাউ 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 ভাই, এ ভাই সাব, এ না আরেকটাই আছে, ওটা কি স্কটে নাকি ভাই? ভাই গেছি মনে হয়, ভাই গেছি, আমি গেছি রে ভাই, এ ভাই।
Tung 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 tung.